আপনি কি প্রায় অনুভব করেন যে আপনার ভেতরে অনেক দক্ষতা আছে, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে সেগুলো প্রকাশ করতে পারছেন না? আপনি কি জানেন, আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, বরং এটা একটি দক্ষতা যা আপনি চাইলেই তৈরি করতে পারেন। আজ আমি আপনাকে এমন তিনটি মানসিকতা পরিবর্তনের কথা বলবো যা আপনার ভেতরের সন্দেহকে চূর্ণ করে দেবে। এই তিনটে ধাপ জানলে আপনার আত্মবিশ্বাস এমন পর্যায়ে পৌঁছাবে যে আপনাকে কেউ থামাতে পারবে না। আত্মবিশ্বাস মানে এই নয় যে আপনার কোনো ভয় নেই। এর মানে হলো ভয় থাকা সত্ত্বেও আপনি এগিয়ে যাওয়ার সাহস রাখেন। বেশিরভাগ মানুষ ভাবে আত্মবিশ্বাস তৈরি হয় সাফল্যের মাধ্যমে, কিন্তু আসল সত্য হলো আত্মবিশ্বাস সাফল্যের দিকে নিয়ে যায়। আমরা আমাদের মনের মধ্যে একটি ভেতরের সমালোচক পুষে রাখি, যে সবসময় আমাদের দুর্বলতাগুলো তুলে ধরে। এই সমালোচককে চুপ করানোর জন্য আমাদের কিছু কৌশল রপ্ত করতে হবে। নাম্বার 1, ছোট বিজয় উদযাপন করুন। অপ্রতিরোধ্যতার অভ্যাস তৈরি করুন। আমরা সাধারণত বড় লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত নিজেদের কৃতিত্বগুলো উপেক্ষা করি, কিন্তু মনে রাখবেন, প্রতিদিনের ছোট ছোট বিজয় আপনার আত্মবিশ্বাসের স্তম্ভ। সকালে সময় মতো ঘুম থেকে ওঠা, একটি কঠিন ইমেলের উত্তর দেওয়া বা 5 মিনিট যোগব্যায়াম করা, এগুলো সবই ছোট বিজয়। প্রতিটি ছোট বিজয়কে চিহ্নিত করুন এবং নিজেকে মনে করিয়ে দিন, আমি চ্যালেঞ্জগুলি সম্পন্ন করতে সক্ষম। এই অভ্যাস আপনার মস্তিষ্ককে বোঝাবে যে আপনি একজন সফল ব্যক্তি। নাম্বার 2, নিজের ব্যর্থতার গল্পটি পরিবর্তন করুন। যখন আমরা কোনো ভুল করি, আমাদের ভেতরের সমালোচক বলতে শুরু করে, তুমি একজন ব্যর্থ মানুষ। কিন্তু আত্মবিশ্বাসী মানুষেরা ব্যর্থতাকে একটি ঘটনা হিসেবে দেখে, পরিচয় হিসেবে নয়। তারা বলে, আমি চেষ্টা করেছি আর এইবার এই কৌশলটি কাজ করেনি। নিজেকে বলুন, এই অভিজ্ঞতাটি আমার সাফল্যের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ডেটা। ব্যর্থতা মানে ভুল নয়, বরং উন্নতির সুযোগ। আপনার ভুলগুলোকে শিক্ষণীয় গল্পের অংশ হিসেবে দেখুন। নাম্বার 3, আপনার পোশাক নয়, আপনার অঙ্গভঙ্গি শক্তি। আপনি যখন আত্মবিশ্বাসী নন, তখন আপনার শরীর কুঁকড়ে থাকে, দৃষ্টি নিচে থাকে। কিন্তু মজার বিষয় হলো, আপনার শরীর আপনার মনকে প্রভাবিত করতে পারে। এটিকে পাওয়ার পোজ বলা হয়। 5 মিনিট ধরে এমনভাবে দাঁড়ান বা এমনভাবে বসুন যেন আপনি বিশ্বের সবথেকে শক্তিশালী ব্যক্তি। কাঁধ সোজা রাখুন, মাথা উঁচু রাখুন এবং গভীর শ্বাস নিন। বিজ্ঞান প্রমাণ করেছে এই অঙ্গভঙ্গি আপনার স্ট্রেস হরমোন কমিয়ে আত্মবিশ্বাসী হরমোন বাড়িয়ে দেয়। আত্মবিশ্বাস একটা পেশির মতো, যত ব্যবহার করবেন তত শক্তিশালী হবে। প্রতিটি পদক্ষেপ নিন, ছোট ছোট ভুল করুন এবং শিখুন। আপনি যা ভাবেন তার চেয়েও আপনি অনেক বেশি সক্ষম। নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি এটা করতে পারবো। মনে রাখবেন, একটু সময় পেলে নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অনুপ্রেরণা নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।